Hello friends, good morning. বন্ধুরা, প্রচণ্ড গরম, স্নান টান করে নিয়েছি, পূজাও দেওয়া হয়ে গেছে। যাই হোক, একটু বড় কাজ শেষ হলো। পূজা না দিলে মনে হয় অনেক কাজ রয়েছে, পূজা দেওয়া শেষ মানে অনেক কাজই শেষ। তো বন্ধুরা, বাইরে তো প্রচণ্ড গরম, তোমরা ঘর থেকে একটু কম বেরোবে, যতক্ষণ সম্ভব ঘরে থাকার চেষ্টা করবে, প্রচণ্ড গরম। আর কালকে বাগান থেকে কিছুই তুলিনি, এখন তুলে আনবো, কি রান্না করি দেখি। আর বেশি কিছু খেতে ভালো লাগে না। আজ কালকে কিছু ভাত ছিল, সেটা দেখো, জল দিয়ে রেখে দিয়েছি। এটা পেঁয়াজ টেয়াজ মেখে খাবো, এটাই ভালো লাগবে গরমে। তো চা হয়ে গেছে, চা খাই, তারপর বাগানে যাব, কি কি তুলি দেখি। তো বন্ধুরা, প্রচণ্ড গরম, তাই চা খেতে ইচ্ছে করছে না। তারপর সকালবেলা একটু চা না খেলে ভালো লাগে না, তো চাটা খেয়ে নিই। তো বন্ধুরা, বাগান থেকে নিয়ে আসলাম, এই যে কুমড়া ডুগা নিয়ে আসলাম, আর দুইটা বেগুন নিয়ে আসলাম, এই যে কাঁচা লঙ্কা নিয়ে আসলাম, আর এই যে কচু পাতা নিয়ে আসলাম। কচু পাতা টক হবে আর কুমড়ার ডুগার তরকারি হবে, আর দেখি কি কি করতে পারি। তো বন্ধুরা, রান্না বাড়া প্রায় শেষ। এখানে টমেটোর চাটনি করলাম, কাঁচা টমেটোর চাটনি। গাছে আর কয়েকটা টমেটো রয়ে গেছে, এগুলি দেখি কবে পাড়তে পারি। কালকে নিরামিষ তরকারি করতে পারি টমেটো দিয়ে। আর এখানে কচু পাতার টক করলাম, আর এই যে ডুগাগুলি দিয়ে বেগুন আলু দিয়ে একটা তরকারি করলাম। আর কিছুই রান্না করবো না, দই আছে। ভীষণ গরম, গরমে আর কিছুই ভালো লাগছে না। আমি এসব কিছুই খাবো না, শুধু জল ভাত রয়েছে কিছু, আগে তো দেখলে, জল ভাত দিয়ে একটু কাঁচা তেল দিয়ে মেখে খাবো, আর কিছুই ভালো লাগছে না। তো বন্ধুরা, ভীষণ গরম লাগছে। আর এই যে পান্তা ভাত নিয়ে নিয়েছি, একদম ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। আর এই যে শুকনো লঙ্কা পোড়া দিয়েছি, আর নিয়েছি কাঁচা সর্ষের তেল। এটা দিয়ে আজকে চটকে চটকে খাবো। আর গরমে কোনো তরকারি টরকারি কিছুই ভালো লাগছে না, এটা দিয়ে খেলে একটু ঠান্ডা লাগবে। একদম ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। তো ঠিক আছে বন্ধুরা, আমি খাই। তো বন্ধুরা, বিকাল হয়ে গেল, আর আমি তো রোজই বিকালবেলা বাগানে আসি, তোমরা দেখতেই পাও। আর এই জায়গাটা তরমুজের বীজ ফেলেছিলাম, বীজগুলি তো ফুটিয়ে নি। তো কি করা যাবে, অনেক দিন খালি ছিল জায়গাটা, তো খালি রেখে লাভ নেই, একটু কুপিয়ে কিছু একটা ফেলি। আর জায়গাটা নরমই আছে, শক্ত হয়নি। দেখো বন্ধুরা, এর মধ্যে ডাঁটা আর লাল শাক দুটোর বীজই আছে, একসাথে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই বালির মধ্যে কিছু দিয়ে দিলাম, সবগুলি দেব না, অনেকগুলি হয়ে যাবে। এই যে মিশিয়ে নিলাম।
এবার ফেলবো। তো বন্ধুরা, বালির সাথে বীজগুলি মিশিয়ে নিলে সুবিধা হয় কি, এক জায়গায় বীজগুলি পড়ে না। আর যদি খালি বীজগুলি ফেলা হয়, তাহলে দেখা যাবে এক জায়গায় বেশি বীজ পড়েছে আর এক জায়গায় কম বীজ পড়েছে, আর গাছগুলি এক জায়গায় ঘন হয় আর এক জায়গায় একদম হালকা হয়ে থাকে। তো যাই হোক, বীজগুলি ফেললাম। এবার একটু ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে দেবো, কারণ বৃষ্টি তো আর হবে না, বৃষ্টি না হলে, জল না পড়লে ভিজবে না, বীজগুলি উঠবে না। এই দেখো বন্ধুরা, এখানে খোলের গুঁড়ো নিয়েছি, আর ঘরে কিছু আটা ছিল, নষ্ট হয়ে গেছে, পোকা ধরেছে, সেগুলি দিয়ে দিলাম। এই যে পোকা ধরে গেছে, সেগুলি দিয়ে দিলাম। আর আটাগুলি খাওয়া যায় না, তো এগুলি মিশিয়ে দিয়ে দেব। এই যে কলমি শাক আছে, কলমি শাকে, কলমিগুলিতে কিছু দেওয়া হয়নি, আগে যেগুলি লাগিয়েছিলাম কিছু দেওয়া হয়নি, এগুলি দিয়ে দেব। এই যে বন্ধুরা, এই গোড়াটা এইভাবে দিয়ে, ও, একটা গাছ উঠে গেছে। গোড়াটা এইভাবে কুড়িয়ে এই যে এগুলি এভাবে দিয়ে দেব। দেখো কলমিগুলি কত ভালো হয়েছে, যদি হয় তো এ থেকে সারা বছর খাওয়া যাবে। দেখো অনেকগুলি কলমি উঠেছে, বীজগুলি ভালোই দিয়েছে। তো দেখো এইভাবে দিয়ে দিচ্ছি। এগুলি একটা একটা করে লাইন ধরে লাগানো যেত, কিন্তু আমি একসাথেই কয়েকটা দিয়ে দিলাম। তো এইভাবে সবগুলিতে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে দিয়ে দিলাম। এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিলে এগুলি মাটিতে ঢুকে যাবে আর গাছ ভালো খেতে পারবে। আর খোল যদি জল না দিই, উপরে থাকবে আর মাটিটা গরম হয়ে যাবে, গাছগুলি মারা যাবে। আর এতে 15 দিন কোনো খাবার দেব না। বন্ধুরা দেখো, আমি একদিনে কোনো গাছ লাগাই না, একটু একটু করে সব গাছ লাগাই। আর সারা বছরই আমি বাগানের সবজি খেতে পারি, তোমরা তো দেখতেই পাও। তোমরা ওইভাবে লাগাও, অর্গানিক খাবার তো অন্তত পক্ষে খেতে পারবে। একটু তো পরিশ্রম হবেই, খাবার তো ভালো খাবে। তো জল দিয়ে দিলাম। এখানে কয়েকটা ঢেঁড়স গাছ ওই জায়গাটা থেকে এনে লাগিয়েছি, দেখো কি ভালো গ্রোথ হয়েছে। এই যে আগের পাতাগুলি ছোট ছোট, আর এখনের পাতাগুলি দেখো কত বড় হয়েছে। শুধুমাত্র ভাতের ফ্যান দিয়েছি, তাতেই গ্রোথ ভালো হয়েছে।
তো বন্ধুরা, প্রচুর গরম, মানে থাকা যাচ্ছে না ঘরে, একটু গাটা ধুয়ে নিলাম, পূজা টুজা দিলাম, এবার চা বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই আসলো, আজকে মুড়ি খাওয়া হবে চার সাথে। তো চাটা খেয়ে নিই, আর রাতে কি রান্না হবে তোমাদের দেখাবো, তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, এই যে গরম গরম ভাত নামিয়ে নিলাম, আর এখানে করলাম একটু বিরিয়ানি, আর এই যে আম ডাল করলাম, ছেলে আম ডাল ভালোবাসে, আম ডাল করলাম, এটা পড়ে গেল। আর দুপুরের একটু কচুর টক রয়েছে, আর এই যে দুধ পনির করলাম। আর প্রচণ্ড গরম, গরমে বাকি তরকারিগুলি নষ্ট হয়ে গেছে, ওগুলি আর খাবো না। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, তো দেখা হবে আগামী ভিডিওতে।